বন্যার্তকলের সাহায্যের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশত জরুরি সংযোগ কনসার্টের আয়োজন করা হয়। শুক্রবার আগস্টের তেইশ তারিখ এই দিন বিএলএ রাজু ভাস্কর্যের পাদদেশত এই কনসার্টই শুরু হয়। কনসার্টে শিরোনামহীন সাইন সহ তিরিশর মতো ব্যান্ড ও শিল্পী গান পরিবেশন করে। জরুরি সংযোগ কনসার্টে আয়োনা দর্শনার্থীসকল বন্যায় আক্রান্ত কলালায় সাহায্যের টিয়া ও ত্রাণ লয়ে এসে। শিরোনামহীন পেজেতুন জানানো ইয়ে শুক্রবার জরুরি সংযোগ কনসার্টেতুন সংগ্রহ অর্থ সংগ্রহ ইয়ে একুশ লাখ একচল্লিশ হাজার দুইশত টিয়া। পাশাপাশি বন্যায় কবলিত এলাকার লাই প্রায় বিশ লাখ পরিমাণ ত্রাণ সংগ্রহ করা ইয়ে। জনতার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শিরোনামহীন এই তথ্য জানাবার আগে শিরোনামকলর পেজেতুন ভিডিও স্টোরি শেয়ার করা হয়, যে ভিডিও দেখা গিয়ে জরুরি সংযোগ কনসার্টে পারফর্ম করছে দল, যেটা তারা প্রথমবারের মতো স্টেজে গাইয়ে ছাত্র জনতার আন্দোলন লয়ের সদ্য প্রকাশিত নতুন গান কেন। C drama and entertainment, Chittagong.